মুরগুমাতে যে আলোচনা হয় দুদিন, সেই আলোচনার পরে প্রতি বছরের মতন এবছরও আমরা চূড়ান্ত কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি। সেই সিদ্ধান্তগুলা সফল করার উদ্দেশ্যে আমাদের প্রত্যেকটা জেলায় জেলা সম্মেলনের মাধ্যমে আমরা কার্যকরী করার পদক্ষেপ নিয়েছি। পদক্ষেপে পুরুলিয়া জেলা প্রত্যেকটা ব্লকে ব্লকে একদিনের যথার্থ কমিটি বৈঠক ছিল এবং সেই কমিটি বৈঠকে সেদিনে আমরা বলেছিলাম, যেখানে কমিটির দরকার, যেখানে সংযোজন, বিয়োজন, কমিটি যারা মারা গেছে সংযোজন করতে হবে, কিংবা কোনো কমিটি সেরকম অবস্থায় আছে তাকে নবীকরণ করার ব্যবস্থা করুন। আজকে এই ডেট আমার কাছে নেই, সেই ডেট অনুযায়ী আজ সাতাশ তারিখে আমরা এই বৈদ্যনাথপুর পারুলটালে আমরা আজকে এই সম্মেলনে বসেছি। আমাদের সবাইকে জানা দরকার আছে, আমাদের অনেক মা বোনেরও জানে নাই, আমাদের শিক্ষিত ব্যক্তিরাও অনেক লোকে আমরা জানি নাই যে বিষয়ের উপর আন্দোলন। অনেক লোকে এটাকে ভাবে বোধহয় আদিবাসী কুর্মী সমাজটা একটা পার্টি বটে। আমরা কোনো পার্টির লোক নয়, আমরা এই কুর্মী আন্দোলনটা করছি কুর্মী জাতির জাতিসত্তা কি করে বাঁচবে, জাতিসত্তা কি করে বাঁচবে। জাতিসত্তাটার মানে হচ্ছে একটা জাতির তার নিজের ভাষা যখন থাকে, একটা জাতির নিজস্ব ধর্ম যখন থাকে, একটা জাতির নিজস্ব সংস্কৃতি যখন থাকে, সেই ভাষা ধর্ম সংস্কৃতিকে বাঁচাবার অধিকার নিয়ে আমরা লড়াই শুরু করেছি। এই লড়াইটা আজকে আমরা আদিবাসী কুর্মী সমাজ কতটা করিয়ে দিলি, এই মাপারটার চেয়েও বড় জিনিস হচ্ছে ভারতবর্ষের কোনায় কোনায় সমস্ত স্টেটে সব রাজনৈতিক দল সরকার জানিয়ে গেছে যে কুর্মী বলে একটা জাত আছে এবং এই জাতটা তাদের স্ট্যাটাস, তাদের যে কুর্মালি স্ট্যাটাস, তাদের জাতিসত্তা কি করে ফিরে পাবে তার লড়াই করছে। তো আমরা রেল টেকা থেকে শুরু করে, আমরা ডহর টেকা থেকে শুরু করে আমরা মাহুরডোলে দিল্লি গেছি, আমরা কলকাতা গেছি, বিভিন্ন প্রোগ্রাম করে আজকে এই অবস্থায় এসেছি। সরকার পহিল বলেছিল যে কুর্মীদের যে জাতিসত্তা আছে, এই জাতিসত্তার দাবিটাকে সরকার মানাবার জন্য কেন্দ্রীয় সরকারকে চিঠি দিয়েছিল। সেই চিঠিটা দিয়েছিল আঠারো পাঁচ দু হাজার সতেরো তারিখে। আঠারো পাঁচ দু হাজার সতেরো তারিখে একটা চিঠি পাঠায়, ক্যাবিনেট রেজুলেশন করে। সরকারের সর্বোচ্চ পাওয়ার ক্ষমতা সেটা থাকে একটা রাজ্য সরকারের, সেটা ক্যাবিনেট। ক্যাবিনেট মন্ত্রী মণ্ডল আমাদের কুর্মী জাতিকে এসটি তালিকায় আনার জন্যে সব কিছু লিখে। আর একটা বিভাগ আছে যার নাম হচ্ছে কালচারাল রিসার্চ ইনস্টিটিউট। এই যে কালচারাল রিসার্চ ইনস্টিটিউট, ওই কালচারাল রিসার্চ ইনস্টিটিউটের কি করলো, তারাও রেজুলেশন নিল কুর্মী জাতিকে এসটি করা যাবে। কি কি ভাষা, ধর্ম, সংস্কৃতি আছে, অ্যানথ্রোপোলজিক্যাল যেটা সার্ভে, তাদের নৃতাত্ত্বিক পরিচয়, এই নৃতাত্ত্বিক পরিচয়টা দিল সিআরএ দপ্তর, আর তারপরে পাঠায়। কিন্তু দুঃখের বিষয়, কেন্দ্রীয় সরকার ওই বছরে দু হাজার সতেরো সালে উনত্রিশে সেপ্টেম্বর ফেরত করে ফেরত করে দিয়ে বলে চিঠিতে যে আমরা সরকার, এই পশ্চিমবঙ্গ সরকারের যে প্রেরিত, যে পাঠানো যে প্রস্তাব, এটা কেন্দ্রীয় সরকার মানছে নাই। তবে আপনাদের আরও যদি কোনো যুক্তি থাকে, কোনো পরামর্শ থাকে, তা আপনারা পাঠান। ঘুরে কিন্তু আর আজ তক চিঠি পাঠান। এইটাই হয়েছে। আর ওইটার জন্য লড়াই, ডহর টাকা, রেল টাকা, জিগড়ি যেটা কত যে লড়াই করলি আর কত যে কেস হইল, কিন্তু এখনো তক ঘুরে পাঠায় না। আমাদের লড়াই সেই জায়গায়। ওইটার জন্য কিন্তু আমরা যখন জিগির, যখন আমাদের হুলুলিটারে মিটিং হইল, মিটিংটা বিশাল মিটিং ছিল বোধহয়, এই মিটিং ঘুরে আর আমরা দেখতে পাবো না সন্দেহ আছে। কারণ অত অত লোকের মিটিং, কুড়ি লক্ষ লোকের সমাবেশ, রেলটাকে টেকতে হয় তবে দাঁড়ায়, সেই রেলটা এক ঘন্টা দাঁড়াই গেল। লোকের যে জনস্রোত, লোক যে বহির মতন যাচ্ছে, রেলগাড়িটা দাঁড়াই গেল এক ঘন্টা পাকা। তো সেই এত বড় মিটিং, সেই মিটিংয়ে ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার কোনো করল না আর রাজ্য সরকারও কোনো করলো না, তাহলে আমরা কি করব? তাহলে আমাদের কত দম আছে একবার দেখা দেখি হোক, আমরা ভোটে দাঁড়াচ্ছি। কারণ এই ভোটে দাঁড়াটাই অনেক লোকের খারাপ লাগলো, খারাপ লাগলো। এখন কথা হচ্ছে যাদের খারাপ লাগলো আমরা যারা রাজনীতি করি, যে কুর্মী নেতৃত্ব যারা রাজনীতি করে তারাকে তো বুঝবার দরকার ছিল। তুই রাজনীতি করছিস, তা তুই যদি কুর্মী হোস তো কুর্মীর জাতিসত্তাটা কেন তুই বলছিস না তোর সরকারকে? তুই বিজেপি করিস তো বিজেপির কুর্মীদের উচিত বটে তোর সরকারকে বল। আর যারা রাজ্য সরকারে আছে অর্থাৎ টিএমসি করে তাদের উচিত হচ্ছে তাদের সরকারকে তোরা বল। এদের কিন্তু বলবার কোনো দাম নাই বা দমও নাই, না কলকাতায় দিদির কাছে না ওরা কেন্দ্রীয় সরকার দাদার কাছে, কেউ কোনো বলছে না। আর তাই আমরা ঘুরে পুনরায় এইবারে বলেছি একশো জায়গায় রেল টেকা হবে, সরকারকে দেখব আর আমাদেরও কর্মীদের দমটা দেখান দিবার আছে। উড়িষ্যা, উড়িষ্যা, আমাদের ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলে যেখানে যেখানে কুর্মী আছে রেল লাইন আমাদের বুকের উপর দিয়ে গেছে। আমরা বলছি আর রেল চলতে দিব নাই, সরকার কিছু ব্যবস্থা করুক, করবে না নাই, দেখা দেখি হবে কুড়ি সেপ্টেম্বর। কবে? আর তার আগে প্রত্যেকটা গায়ে আপনারা ঠিক করুন, আমরা ঘুরছি নাই ওই রেল ঠেকতে যে যাব না, যত আছে মানে গাঁঠে বাঁধে, কুড়া বাঁধে, চাল বাঁধে, সব কিছু করে ডেকচি হাঁড়ি নিয়ে আর আমরা পৌঁছাবো। ঠিক আছে? একবার দেখা দেখি হলে এরকম করতে হবে, কারণ আমরা কুর্মীরা রাজনীতির শিকার। কুর্মীরা রাজনীতির শিকার মানে পার্টি করি জাতটাকে কিন্তু মানি না। আজ অনেক লোককে দেখছি সেইটাই জাতের কথা ভাবতে হবে, জাতের কথা চিন্তা করতে হবে। আজকে এই জাতিসত্তা যদি না থাকে একটা জাতি চিরতরে একটা জাতের উচ্চ শ্রেণী যারা, উচ্চ বর্ণীয় যারা, তাদের চির গোলামে পরিণত হবে। গোলাম কাকে বলে? চাকর। তা আজ কুর্মীরা কি গোলাম? আজ যারা লক্ষ লক্ষ মানুষ, আমরা যারা লক্ষ লক্ষ সংখ্যায় আছি, আমরা কিন্তু নিজের মতন করে রাজনৈতিক দলগুলোকে বুঝাতে পারি নাই আর বলতে পারি নাই, তারাকে আমাদের মতন করে চালাতে পারছি নাই। রাজনীতি সেদিন সফল হয় যেদিন তুমি তোমার মতন করে রাজনীতিটা করাতে পারবে, তবে না। যেখানে লক্ষ লক্ষ লোক আছে আর আমরা কোনো কোনো বলতে পারি না, তাদের কথায় উঠবো, তাদের কথায় বলবো, তাদের তাদের কথায় চলবো। চলে আসে যেটা সব।
এখন কথা হচ্ছে আমরা এই জাতিসত্তার বিষয়টাকে মানুষের কাছে পৌঁছাবার। আমরা কোনো রাজনীতি করি নাই। রাজনৈতিক দলগুলা আজকে বোঝা দরকার আছে, তুমি তোমার জাতিসত্তা বাঁচাবার জন্যে পরিষ্কার কথা, একটা দেশে যদি স্বতন্ত্র অস্তিত্ব যদি না থাকে একটা জাতি, সেই জাতি মাথা তুলে কোনোদিন দাঁড়াতে পারবে না। স্বতন্ত্র জাতিসত্তা, একটা বাপের যদি চারটা বেটা থাকে, তাদেরও কিন্তু ভিন্ন ভিন্ন সুর থাকে। বাপ যদি সঠিক মালিকত্ব দেয়, তাহলে কোন ছেলেটাই ভালো পড়তে পারছে, কোন ছেলেটার কোন রকম কি বিদ্যা আছে, তাকে যথার্থ শিক্ষাবার জন্য চারটা বেটাকে কিন্তু চার রকম ব্যবস্থা করবে। তেমনি এই ভারতবর্ষে আজকে কুর্মী সহ বহু মূলবাসী বহু জাত আছে, প্রত্যেকটা জাতকে কিন্তু তাদের জাতিসত্তা বাঁচাবার তাদের অধিকার দিতে হবে। এই অধিকারটা দেওয়া নয়, ভারতবর্ষের সংবিধানে পরিষ্কার লেখা আছে।